beef sizzling বানানোর জন্য এখানে মাংসকে এভাবে করে কেটে নিয়েছি, গরুর মাংসকে, আর ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দিয়েছি আদা কুচি, রসুন কুচি আর ব্ল্যাক পেপার। আমি এটার মধ্যে কোনো সয়া সস বা সস ব্যবহার করব না। এখানে দিয়েছি স্বাদ মতো লবণ, হাত দিয়ে মেখে নিয়ে এভাবে রেস্টে রেখে দিব। আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। গাজরকে এভাবে কেটে নিয়েছি আর পেঁয়াজকে এভাবে কেটে নিয়েছি কিউব করে, আর ফ্রোজেন ক্যাপসিকাম। ঘরে থাকা উপকরণ দিয়ে এই রেসিপি বানাবো। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। অনেকে বাটার ব্যবহার করেন আর আমি ঘি ব্যবহার করছি। এই ঘিটা ব্যবহার করছি আমি। ঘি গরম হয়ে গিয়েছে, এখানে দিয়ে দিচ্ছি মাংস। মাংস দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। যারা জাহাঙ্গীর কবির স্যারকে ফলো করেন, বাইরে খেতে পারেন না, এভাবে এই বিফ সিজলিং বানিয়ে খেতে পারেন। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর দেখুন মাংস থেকে পানি বের হওয়া শুরু হয়েছে। এই মাংসের পানিটা একেবারে শুকিয়ে নিব। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর দেখুন মাংসের পানিটা শুকিয়ে গিয়েছে আর মাংসটা এখনও সিদ্ধ হয়নি। এই মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে, সেজন্য এখানে দিয়ে দিচ্ছি পানি। এখানে 1.5 মগ পানি দিয়েছি মাংস সিদ্ধ হওয়ার জন্য। এখন নেড়ে চেড়ে দিয়েছি আর মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিব। এখানে কাঠবাদাম দিয়ে একটা পেস্ট বানাবো। অনেকে কর্নফ্লাওয়ার ব্যবহার করেন আর আমি ব্যবহার করব বাদামের পেস্ট। বাদামকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। দেখুন মাংসের পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে আর মাংস অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ব্লেন্ডার করা বাদামগুলা দিয়ে দিচ্ছি। বাদাম দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি আর রান্না করব।
এখন এই পাতিলে রান্না করব সবজিগুলা। এখানে দিয়েছি ঘি, দিয়েছি আদা রসুনের পেস্ট, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে ভেজে নিব কিছুক্ষণ। প্রথমে দিয়ে দিচ্ছি গাজর। গাজরকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। গাজর দিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ গাজর রান্না করার পর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর ক্যাপসিকাম। দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার, এটার মধ্যে গুঁড়া করে নিয়েছিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। যারা বাইরে খেতে পারেন না এভাবে হেলদিভাবে এই beef sizzling বানিয়ে খেতে পারেন ঘরে। দেখুন, বাদাম পেস্ট দেওয়ার পর কিছুক্ষণ রান্না করার পর এখন আমি এই সবজির মধ্যে দিয়ে দিব মাংসগুলা। এখন সবজিকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর গাজরগুলা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি মাংস। সবজির সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি। মাংস দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কতটা মজাদার হয়েছে ঘরে থাকা উপকরণ দিয়ে beef sizzling. যারা বাইরে খেতে পারেন না এভাবে বানিয়ে খেতে পারেন ঘরে। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করার পর এখন দিয়ে দিচ্ছি সাদা তিল।
আরও টেস্ট হওয়ার জন্য সাদা তিল দিয়ে দিয়েছি। খুব মজাদার একটা recipe হয়েছে beef sizzling. এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। এখন একটা প্লেটে পরিবেশন করব মজাদার এই সিজলিং। দেখুন কতটা মজাদার হয়েছে। ঘরে থাকা উপকরণ দিয়ে মজাদার একটা recipe. যারা বাইরে খেতে পারেন না এভাবে বানিয়ে খেতে পারেন। উপরে দিয়ে দিচ্ছি সাদা তিল। খুব মজাদার একটা recipe. মাশাআল্লাহ, খুব মজাদার হয়েছিল। ঘরে থাকা উপকরণ দিয়ে beef sizzling. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।